শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দেখো আজকে রবিবার, আমি কি রান্না করব আজকে? মেয়ে বলছিল মা বাসন্তী পোলাও খাবে। তা আমার কাকা বললো তাহলে বাসন্তী পোলাওর সাথে একটুখানি বেগুনি করো, মানে আলু দিয়েই করব, মাংসটা করব, কষা মাংস করব, আর চাটনি করব, বেগুনি করব, আর বাসন্তী পোলাও করব। 2 কেজি বাসন্তী পোলাও এই চাল নিয়ে নিয়েছি আমি, 2 কেজি দুটো প্যাকেট আর কি নিয়ে নিয়েছি। আর এগুলো সব আমি একসাথে, এগুলো মশলা টশলা সব একসাথে নিয়ে নিয়েছি। সব একসাথে নিয়ে এবার মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো, তারপর রান্না করব। সব আমি আদা রসুন পেঁয়াজটা না, আদা রসুন টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। নিয়ে এইবার আমি ওটাকে নুন দিয়ে দিচ্ছি, মানে মশলাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, আর এই যে আলুটা আমার যা কেটে দিয়েছে, আর আমি সব মশলা টশলা একসাথে মেখে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, একটু জিরার গুঁড়ো দেবো, একটুখানি গরম মশলা, গরম মশলা গোটাটা দেবো যখনই করবো, তেজপাতা দিয়ে দিলাম, সমস্ত কিছু একসাথে মানে এক এক করে মশলাগুলো দিয়ে, চিকেন মশলা দেবো, সমস্ত দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো মাংসটাকে। তারপর দই দেবো, দই দিয়ে মেখে টেখে আমি সব এক এক করে নিয়ে নিচ্ছি। তারপর সর্ষের তেল দিচ্ছি। দেখো সর্ষের তেল দিয়ে মাংসটা রান্না করলে দারুণ হয়, মানে যে কোনো মাংসই, মুরগির মাংস হোক বা খাসির মাংস হোক, যেটাই হোক না কেন। এবার আমি দইও দিয়ে দিয়েছি, আর চিকেন মশলা নিয়ে নিচ্ছি। এটার মধ্যে দুটো প্যাকেটের মধ্যে অল্প অল্প করে ছিল, আমি পুরা নিয়ে নিলাম হাফ হাফ করে, এটা থেকে হাফ, ওটার মধ্যে থেকে হাফ, দুটো থেকে হাফ হাফ করে নিয়ে নিলাম। নিয়ে মশলাটাকে দিয়ে দিয়েছি, মানে এক এক করে সব কিছু, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, সমস্ত মশলাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি মাখবো, মানে দেখো আমি মেখে নিচ্ছি। দেখো এমনি মাখতে হলে না একটু বেশি মাখতে হয়, আর যেহেতু আমি দইটা দিয়েছি, দইটা দিয়ে মাখতে হলে অত বেশি মাখতে হয় না। আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো পুরো একদম একদম ইয়ের সাথে মাংস সাথে যত মশলা টশলা দিয়েছি সব। আর পেঁয়াজটা আমি পরে যখন ই করে মাংসটা বসাবো তখন পেঁয়াজটা আর কি দিয়ে দেবো আর কি। দুদিকে দুখানা কড়াই বসিয়ে দিলাম, আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি এই চাটনিটা করবো বলে। সর্ষেটা আবার আমার ওদিকে চলে গেছে, মানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষেটা আর কি, ওই সাইডে পড়ে গেছিলো, তেলের মধ্যে দিয়ে নিলাম। কারণ এক হাতে তো আমি ফোনটা ধরেছি আর এক হাতে আমি করছিলাম এই রান্নাটা করছিলাম, সেই কারণেই মানে একটু এদিক ওদিক হয়ে গেছে। তারপর তো আমি টমেটো আর যে এই আমটা একসঙ্গে দিয়ে দিলাম আর কি, দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর ওদিকে আলুটা আর এদিকে হলো চাটনিটা, দুদিকে দুখানা বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। একটু নুনও দিয়ে দিলাম, নুন দিয়ে হলুদও দিয়ে দিয়েছি, আর ওদিকে ওটার মধ্যে নুন দিয়ে দিলাম, মানে যে আলুটা যে ভাজছি আলুর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি। আর আমরা যখনই যেটা রান্না করি না কেন আলুটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়ে নিই, কারণ জলটা ফেলে দিলে অতটা অসুবিধা হয় না, যাদের সুগার আছে তাদের অতটা অসুবিধা হয় না।
যাই হোক, আমি আলুটাকে ভেজে নিচ্ছি, আর এইদিকেও আমি চাটনিটাকেও নেড়ে চেড়ে নিচ্ছি। এমনি যেহেতু আমার আম কম ছিল, আম ছিল একখানা, এক পিস আম ছিল, সেই কারণে একটা আম দেওয়া হয়েছে, আর বাদ বাকি টমেটো দিয়ে চাটনিটা হচ্ছে। এটা আবার অন্যরকম টেস্ট হবে। তারপর তো আমার আলুটা আমি ভেজে তুলেও নিয়েছি। তারপর মাংসটা আর কি বসিয়ে দিচ্ছি। ওটার মধ্যে আমি মানে এটার মধ্যেও দিয়েছি, সর্ষের তেলই দিয়েছি। দিয়ে একটুখানি গোটা গরম মশলা মানে এলাচ দারচিনি দুটোই দিয়ে দিলাম। দিয়ে একটুখানি এলাচ দারচিনি দিয়ে তারপর যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর টমেটো চাটনিটাও যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন আমি জলও দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নেড়ে একটু বেশি জল, অতটা ঘন করবো না, একটু পাতলা পাতলাই করব। আর দেখো পেঁয়াজটা, যে পেঁয়াজটা আমি দিলাম, পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই আমি মাংসটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর মেখে রাখা ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিলাম দেখো। দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটা তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো আস্তে আস্তে, মানে কষা মাংস করবো ওটা। এটার মধ্যে আমি সমস্ত মশলাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। তারপর নাড়াচাড়া হয়ে গেছিলো, আমি তারপর ঢাকাও দিয়ে দিয়েছিলাম। এবার আস্তে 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 কম আঁচে মাংসটা হচ্ছিল, এখনও কিছু হয়নি যেহেতু আঁচটা কম আছে। তারপরে মাংসটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়েছি। আস্তে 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 হোক। আর এদিকে আমি চালটা মেপে নিই। চালটা মেপে কি পোলাওটা করতে হলে কি চালটা মেপে জলটা দিলে ভালো হয়। এটা আমাদের কি 250-র উপরে আছে, মানে বড় আছে এটা পটটা। আমি আবার চালটা 2 কেজির তো সেটা 2 কেজির প্যাকেট, মানে 1 কেজির এটা মানে 2 কেজির মতন নিয়ে নিয়েছি চালটা। দেখো আমি মেপে নিচ্ছি, আর আমার টোটাল ক পট হয়, তারপর সেই অনুযায়ী জলটা দেবো আর কি। ওটা 3 পট হয়েছে, এই যে এটা মানে টোটাল আমার 6 পট হয়ে এই যে এইটুকুনি বেশি হয়েছে। তারপর জলটাও আমার সেরকমভাবেই দিতে হবে। তারপর আমি জলটাও মেপে নিচ্ছি। দেখো আমি এবার গ্লাসটাকে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে হাঁড়িটার মধ্যে জলটা নিয়ে নিচ্ছি। জলটা মেপে নিচ্ছি, মানে 6 পট জল নেব, নিয়ে জলটাকে ফোটাতে বসিয়েও দিলাম। আর ওইদিকে আমার চিকেনটা হচ্ছিলো, ওই দেখো আস্তে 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 দেখো অনেকটা কষে গেছে মাংসটা, দেখো অনেকটা মানে জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি, আস্তে আস্তে হচ্ছে তো, বাড়িয়ে দিলে হয়তো শুষে যেত একদমই। আমি বাড়িয়ে দিইনি, এদিকে সিদ্ধও হয়ে যাবে আমার, আর ওদিকে আমার হয়েও যাবে মাংসটা। মানে তারপরে কি করেছি, এদিকে চালটা আবার আমি ধুয়ে নিচ্ছি। চালটা ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখে দেবো। তারপরে আমি জলটা ফুটিয়ে মানে পোলাওটা ওইভাবেই করবো। জলটা তো আমার ফুটছে, ওদিকে জলটা বসিয়ে দিয়েছি, তো জলটা আমি দিয়ে দেবো আর কি পোলাওটা করার জন্য। এদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ
ওদিকে চালটা ধোয়া হয়ে গেছে, ভিজিয়েও রেখে দিয়েছে। আর কী কী নিয়ে নিয়েছি দেখো, কিশমিশ নিয়ে নিয়েছি। আর এদিকে জলটা আমার ফুটেও গেছে, দেখো জলটা ফুটিয়ে আমি রেখে দিলাম। এদিকে হাঁড়ি বসিয়েও দিলাম। এই যে হাঁড়িতে আমি হাঁড়িটা গরম বসিয়ে দিলাম, হাঁড়িটা একটু বড় তো। আর এদিকে চিকেনটা, আবার চিকেনটা এইদিকে নিয়ে চলে এসেছে। এই দেখো ভিজিয়ে রেখে দিয়েছি চালটা, চালটা ভিজুক। আর আমার ঘিটা আমার খুব বেশি ছিল না, যা আছে ঘরোয়াভাবে তাতেই আমি করে নেব। আর আমি কিছু আনতে বলিনি আমার দেওরকে, আমি বললাম কি যা আছে তাতেই হয়ে যাবে। যেহেতু চালটাও ঘরে ছিল, ঘিটাও ঘরে ছিল, সব কিছুই ঘরে ছিল, শুধু চিকেনটা আনতে হয়েছে, ওই কারণে আর আনতে হবে না কিছু। আমি একটু আদা করে রেখেছিলাম, এটারে ঘষে রেখেছিলাম। তারপর কিশমিশটাও ধুয়ে রেখে দিয়েছিলাম, তেজপাতাও রেখে দিয়েছিলাম গোটা। আমি এলাচ দারচিনি দুটোই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। সব এক এক করে দিয়ে দিচ্ছি হাঁড়িটার মধ্যে, এক এক করে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আদাটা একটুখানি একটু ভাজা ভাজা হলেই আমি চালটা আর কি দিয়ে দেবো, চালটাও ভেজে নেবো আর কি। তারপর দেখো চালটা ভিজিয়ে রাখা চালটাও আমি দিয়ে নিচ্ছি, চালটা একবার ভেজে নেব। চালটা দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, চালটা দিয়েছি, দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলেই আমি জলটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি ধরে, নইলে তো আবার তলায় লেগে যাবে না। নেড়ে চেড়ে তারপরে আমি জলও দিয়ে দিলাম, ফুটন্ত জলটাকে দিয়ে দিয়েছি, পুরোটা আমি দিলাম না। এবার চালটা কীরকম বুঝতে পারছি না, নতুন না পুরনো। এবার নতুন চাল হলে না আবার জলটা যদি বেশি হয়ে যায়, কম দিলে পরে জলটা দেওয়া যাবে, বেশি হয়ে গেলে তখন তো অসুবিধা হয়ে যাবে না, মানে তখন গলা গলা হয়ে যাবে। সেই কারণে আমি অল্পই জল দিলাম। দিয়ে দেখো আমি নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো না, আমি ফুড কালারটা দিয়ে দিয়েছি। কালারটা দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটুখানি দুধের মধ্যে মিক্সড করে গুলিয়ে নিয়েছিলাম, নিয়ে দেখো ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে একদম মিশিয়ে দিচ্ছি। বাসন্তী পোলাও নাহলে মানে যদি এমনি সাদা পোলাও হয় সেটা একরকম, আর বাসন্তী পোলাও মানে তো একটুখানি কালার না দিলে পরে ভালো না আসবে। দেখো পুরোটাই আমি নেড়ে চেড়ে নিচ্ছি, একদম নেড়ে চেড়ে একদম পুরো মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়েছি। আর ওই দিকে দেখো আমার চিকেনটা রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখেছো কইটুকুনি হয়েছে, যখন বসিয়েছি এক কড়াই হয়ে গেছিলো, সেটা একদম অল্প হয়ে গেছে। আমি আলুও দিয়ে দিয়েছি, সমস্ত এটার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। আমি নামিয়ে ফেলবো আর কি, মোট কথা আমার হয়ে গেছে। আর দেখো পোলাওটাও আমার হয়ে গেছে, পোলাওটাও আমি দেখছি মানে সিদ্ধ হয়ে গেছে। এইবার চাপা ঢাকা দিলে পরে আমার হয়ে যাবে। আর দেখো বাকি রইলো বেগুন, আমি বেসনটাকে গুলিয়ে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর দেখো তারপর বেগুনি আমি ভাজতেও শুরু করে দিয়েছি। বেগুনিটা দেখো এক এক করে বেগুনিটা ভাজছি, ভেজে নিচ্ছি বেগুনিটা। ছেলে মেয়েরা কিছু খেতে চাইলে বাবা মা তার সাধ্য অনুযায়ী তাকে খাওয়াবার চেষ্টা করে। মেয়ে খেতে চেয়েছে তাই করলাম পোলাও। এই গরমের মধ্যে তো আর পোলাওটা অতটা ভালো লাগে না, তাই মেয়ে খেতে চেয়েছে তাই করলাম। তারপরে একজনের ইয়েতে মানে একজনের জন্য সবারই খাওয়া হয়। মেয়ে খেতে চেয়েছে তাই বলে মেয়ে তার একা খাবে না, আমরা সবাই খাবো, সবার জন্যই বানানো হয়েছে, সবাই খাবো। যে কোনো জিনিসই একজনে খেতে মন চাইলে তখন সবাই খাওয়া যায়, একটা জিনিস করলে ভালো মন্দ যেটাই হোক না। তারপর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখো রান্না পুরো কমপ্লিট। কী কী রান্না করলাম সেটা তো তোমাদের সাথে আমার জন্য আর ডিম টিম কিচ্ছু করিনি। ওই দেখো চাটনি হয়েছে, মাংসটা আমি আবার দুদিকে রেখেছি, রাত্রের জন্য অল্প একটু থাকবে। পোলাওটাও হয়ে গেছে, চাটনি পোলাও আর বেগুনটা আমি ওদিকে ভাজছি, বেগুনটা এখনও নামাইনি, যেহেতু আমার যা আবার সবাইকে খেতে দিয়ে দিচ্ছে সেই কারণে আমি একটু তুলে নিয়েছিলাম। এবার ওদের সবার খাওয়া হয়ে গেছে। এবার আমার দুই মেয়ে বাকি ছিল আর আমি বাকি ছিলাম। মেয়ে বলছে মা আমার স্নান হয়নি, মেয়ে বলছে মা আগে চলো আমরা খেয়ে নিই তারপর স্নান করবে, কারণ গরমের দিনই তো আছে, অসুবিধা নেই। তারপর যাই হোক মেয়েরা বলাতে তাই খেতে বসে পড়লাম, খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। শুভ দুপুর। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে, তোমরা ভালো ভালো কমেন্ট করো, ভীষণ ভালো লাগে আমার। আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।